আজকে তোমাদের সামনে চলে এসেছি নিরামিষ আলু কুমড়োর একটা তরকারি রেসিপি নিয়ে। খুব সাদামাটা একটা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি, লুচি আর কচুরির সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তাহলে চলো দেখিয়ে দিই আমি রান্নাটা কিভাবে করলাম। খুব সাধারণ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা কুমড়ো খেতে ভালোবাসো না তারাও একবার ট্রাই করে দেখতে পারো। এভাবে কিন্তু কুমড়োর তরকারিটা রান্না করে খেলে খুবই ভালো লাগে খেতে। আমি এখানে প্রয়োজন মতন আলু আর কুমড়ো দেখো কেটে নিয়েছি। কুমড়োর কিন্তু আমি খোসা বাদ দিইনি, খোসা শুদ্ধই আমি ব্যবহার করেছি। তোমরা চাইলে খোসাটা বাদ দিয়েও ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটু তেল দিয়ে নিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি আমি। এই তরকারিটায়, কুমড়োর তরকারিটায় তেলের পরিমাণটা একটু বেশি থাকলে ভালো লাগে, তবে তোমরা চাইলে সেটাকে কম বেশি করে নিতে পারো। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 5 ফোড়ন, আমি সর্ষের তেলের ব্যবহার করেছি, একটা তেজপাতা আর গোটা একটা শুকনো লঙ্কা। এবার আমি কুমড়ো আর আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আলু আর কুমড়োটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। একটা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ সময়ের জন্য, 2-3 মিনিট ঢাকা দিলেই কিন্তু হয়ে যাবে। ফিরে এলাম 2 মিনিট বাদে। দেখো আলু আর কুমড়োটা কিন্তু ভাজা হয়ে গেছে। মিডিয়াম টু লো ফ্লেমে আমি কিন্তু এটাকে ভেজে নিয়েছি। আলু আর কুমড়োটা খুব ভালো করে ভেজে নিলে এর কাঁচা গন্ধটা চলে যায়, সেই জন্য একটু সবজিটা ভেজে নিলে ভালো হয়। এবার আমি দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা থেতো করে নিয়েছিলাম, সেটা যোগ করে দিলাম। তোমরা চাইলে বেটে ইউজ করতে পারো, তবে থেতো করে দিলে কিন্তু এর স্বাদটা একটু বেশি ভালো লাগে। আমি তাই থেতো করে ব্যবহার করেছি। ঝালের পরিমাণটা যে যার প্রয়োজন মতন ব্যবহার করবে। দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে, 1 চিমটি পরিমাণে হিং। এই রান্নাটায় হিঙের ব্যবহার করলে কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। তোমরা যারা কখনো এইভাবে খাওনি একবার দিয়ে দেখতে পারো কেমন লাগে খেতে। লুচি আর কচুরির সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে, রুটি দিয়েও তোমরা খেতে পারো। এবার দিয়ে দেবো স্বাদ মতন নুন। নুন তো আমি ভাজার সময় ইউজ করিনি, তাই একটু নুন দিয়ে দিলাম। নুনও ইউজ করিনি, হলুদও ইউজ করিনি। এবার দিয়ে দিলাম চিনি বা মিষ্টি। চিনিটা তোমরা কেউ চাইলে অ্যাভয়েড করতে পারো, কারোর যদি অসুবিধা থাকে চিনিতে, তবে এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর নিরামিষ রান্নায় একটু মিষ্টির প্রয়োজন হয়। দিয়ে দিলাম একটুখানি হলুদ রঙের জন্য। এবার ভালো করে আমি এটাকে একটু সাঁতলে নেব। এটা সাঁতলাবার আর কোনো মশলার আমাদের এখানে প্রয়োজন নেই, শুধুমাত্র এই কটা মশলা দিয়ে কিন্তু দুর্দান্ত হয় এই রেসিপিটা খেতে।
ভাজতে ভাজতেই আলু আর কুমড়োটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে কিন্তু খুব বিশেষ জলেরও প্রয়োজন নেই আমাদের। তো আমি প্রয়োজন মতন একটুখানি জল দিয়ে নিলাম, কারণ লুচি বা পরোটা বা কচুরির তরকারিটা একটু মাখা মাখা হলে সেটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। সেই জন্য আমি প্রয়োজন মতন জলটা দিয়ে নিলাম। জলটা দিয়ে আমি কিছুক্ষণ সময় এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকু যেটুকু আছে সেটুকু এই জলটুকু দিয়ে আমি সিদ্ধ করে নেব। ঝোলটা ফুটে উঠেছে দেখো। এই সময় আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঝোলটা যখন ফুটে যাবে, এটা ফ্লেমটাকে কিন্তু এই সময় হাইতে রাখতে হবে। হাইতে রেখে ঝোলটাকে কিছুক্ষণ সময় ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু এর পানসে ভাবটা যাবে না। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিও শেষে একটা চ্যানেলের নাম আমি দিয়ে দেবো, সেই চ্যানেলের সঙ্গে চাইলে তোমরা যুক্ত হয়ে যেতে পারো। এবার দেখো এইভাবে কুমড়ো আর আলুটাকে একটুখানি কিন্তু ভেঙে দিলে ঝোলটা বেশ মাখা মাখা হয়ে যায় আর খেতে খুব বেশি ভালো লাগে। তো এই প্রসেসটা কেউ চাইলে ফলো করতে পারো। দুটো কুমড়ো আর দুটো আলু এরম ভেঙে দিতে পারো। উপর থেকে দিয়ে দিলাম কসুরি মেথি। এই কসুরি মেথিটা কিন্তু এর ফ্লেভারটাকে দ্বিগুণ করে দেবে, এই তরকারিটার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। কসুরি মেথিটা যোগ করার পরেও কিছুক্ষণ সময় আমাদের কিন্তু হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিতে হবে, যাতে তরকারির যে একটা পানসে ভাব থাকে সেটা কেটে যায়। কিছুক্ষণ সময় ফুটিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে আমাদের। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।